SM একাডেমির সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তো দেখতে পাচ্ছ, আমাদের প্রতিনিয়ত আমরা ভিডিও তোমাদের আপলোড করছি এবং তোমাদের সহযোগিতা আছে বলে আমরা করতে পারছি। যদি সহযোগিতা না থাকতো অবশ্যই আমরা তোমাদের এই ভিডিও কিন্তু আপলোড কিন্তু পারতাম না। তো আমরা তোমাদের বলেছিলাম যে 20 তারিখের মধ্যেই তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। দেখো, তোমাদের 20 তারিখে সন্ধ্যাবেলায় হঠাৎ রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। কাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গেল এবং কাদের প্রকাশিত হয়নি, পুরো ভিডিও কিন্তু আমরা এই পুরো জিনিসটা আমরা পুরো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু আলোচনা করছি। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও। আর যে সমস্ত শিক্ষার্থীরা নতুন একটি ভিডিওটা, তারা অবশ্যই তোমাদের বন্ধুদের এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে তোমাদের দ্বারা তারাও কিন্তু উপকৃত হয়ে যায়। আমরা তোমাদের প্রতিনিয়ত ভিডিও কিন্তু আপলোডিং করব এই চ্যানেলটির মাধ্যমে। চলো, আর তোমাদের যে সমস্ত বন্ধুরা আছে পড়াশোনায় যুক্ত, তাদেরকে অবশ্যই দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। দেখো, তোমাদের কিন্তু হঠাৎ রাত্রিবেলা, মানে সন্ধ্যাবেলা যাকে বলা হয়, সেই সময়ে ইউনিভার্সিটি তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত করে দিল। কাদের রেজাল্ট প্রকাশিত করে দিল? ফিফথ সেমিস্টার, মানে যারা এই মুহূর্তে সিক্স সেমিস্টারে পড়াশোনা করছে বা পড়ছে তাদেরই কিন্তু রেজাল্ট প্রকাশিত করে দিল ইউনিভার্সিটি। মানে ফিফথ সেমিস্টারের রেজাল্ট কিন্তু 20 তারিখ সন্ধ্যাবেলায় রেজাল্ট কিন্তু প্রকাশিত করে দিয়েছে। আর অনেক দীর্ঘ অবসান বা দীর্ঘ প্রতীক্ষার পর তোমরা কিন্তু হাতের মধ্যে রেজাল্ট পেয়েছো এবং যে সমস্ত শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করতে পেরেছো তাদের কিন্তু আনন্দের উল্লাসের সীমা নেই। এবং যে সমস্ত শিক্ষার্থীরা রেজাল্ট কিন্তু অতিরিক্ত খারাপ পর্যায়ে চলে গেছে বা হয়তো 1 নম্বর 2 নম্বর কিন্তু তাদের কেটে গেছে, তাদের একটু ভয় বা ভীতি সঞ্চার হয়েছে যে আমরা কি করে তোমাদের পুরো ইয়াটা কিন্তু কাভার করব। তো তাদের জন্য সলিউশন বলি, এসএলসি বা পাস যারা ফেল করেছো কোনো সাবজেক্টের উপর, তারা কিন্তু রিভিউ করতে দাও। তুমি যদি 1 নম্বর যদি 2 নম্বর যদি তোমার যদি ফেল হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই রিভিউ করতে দাও। আর যদি তোমাদের দেখা যায় অনেক নাম্বারের ডিফারেন্স রয়ে গিয়েছে, তাহলে অবশ্যই আমি বলবো যে আমার দিক থেকে আমি বলছি যে তোমরা একটি বছর আর পরীক্ষা দাও, অবশ্যই তোমরা কিন্তু ভালো রেজাল্ট অবশ্যই করতে পারবে। যাক, তোমাদের দুর্ভাগ্যের বশত কারণে তোমাদের হয়তো রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে, তো কিছু তো করার নেই। অবশ্যই তোমরা কিন্তু পরবর্তী সময় একবার চেষ্টা করে দেখো, আশা করি ভালো রেজাল্ট কিন্তু পারবে। এইপর তোমরা যদি মনে করো যে আমরা রিভিউ করব, রিভিউ করতে পারো, কিন্তু তার সাথে কিন্তু পড়াশোনাটা মাস্ট কিন্তু রাখো। এরপরে বলি সেকেন্ড সেমিস্টার, সরি, যারা এই বছর ফোর্থ সেমিস্টারে পড়ছো তাদের রেজাল্ট কাদের কবে প্রকাশিত হবে, মানে থার্ড সেমের রেজাল্ট কিন্তু কবে প্রকাশিত হবে। তো থার্ড সেমের রেজাল্ট কিন্তু এই মাসের শেষ অথবা 15 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের হাতের মধ্যে তারাও কিন্তু রেজাল্ট কিন্তু অবশ্যই পেয়ে যাবে।
অবশ্যই পেয়ে যাবে। এই মাসের 31 তারিখ অথবা 15 তারিখ পরের মাসের মধ্যেই কিন্তু তোমরা কিন্তু রেজাল্ট কিন্তু হাতের মধ্যেই পেয়ে যাবে। আর তোমাদের কিন্তু আমরা ভিডিও কিন্তু আপলোডিং করেছি, পুরো ভিডিওগুলো দেখো স্টেপ বাই স্টেপ। আর যাদের এসএনসি এসেছে তারা কিন্তু কলেজে গিয়ে তারা কিন্তু ফর্ম ফিল আপ করো, অবশ্যই তোমরা কিন্তু ভালো কৃতকার্য করতে পারবে। এবং যারা কিন্তু রেজাল্ট যাদের খারাপ 1 নম্বর 2 নম্বর জন্য হয়েছে তারা কিন্তু অবশ্যই কলেজে গিয়ে রিভিউর জন্য অ্যাপ্লাই করে দাও। আশা করছি তোমরা কিন্তু পাশ করে যাবে। আর চলো পরবর্তী, তোমাদের আর কিছু বলার নেই ভিডিওর মাধ্যমে। রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, তোমরা বাঁকুড়া ইউনিভার্সিটি স্টুডেন্ট লগ ইনে গিয়ে নিজের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে রেজাল্ট কিন্তু নিজেরা মার্কশিটটা ডাউনলোড করে নাও এবং অনলাইন সেন্টারে গিয়ে অবশ্যই প্রিন্ট আউট করে সেটা বের করে নাও। আর কথা না বাড়িয়ে ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও তোমার সাথে আবার দেখা হবে।